হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এর জন্য বাড়ি থেকে এন্ট্রিটা দিতে পারিনি, স্টেশন থেকে দিতে হচ্ছে। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছে ছিল, বাট যাওয়া হচ্ছিল না, ফাইনালি গেলাম। আর এই যে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে।
আর একটু মাথায় বুদ্ধিটা লাগা। এটা কি এই জায়গাটা? এই বক্সটা কি বলতো? এই ভিতরে কি যাচ্ছে? আওয়াজ হচ্ছে কেন? এই জায়গাটার ভিতরে আওয়াজ হচ্ছে কেন? এই জায়গাটা একটা বক্স করা আছে।
আমরা এমন একটা দিনে গেছিলাম, দেখো ট্রেন থেকে নামার পরে এত বৃষ্টি, এত বৃষ্টি, না দুটো স্টেশন আগে থেকে বৃষ্টি হচ্ছিলো, বাট ট্রেন থেকে নামার পরে যেন আরও বেশি বৃষ্টি হচ্ছিলো।
কি বৃষ্টি!
তো আর কি করার, বৃষ্টির মধ্যেই পুজো দিতে হবে, এতদিনের ইচ্ছে দিতে তো হবেই। তারপর যেই মানে দোকান থেকে আমরা ডালা নিয়েছিলাম, সেখান থেকে একটা পলিথিন মাথায় দিয়ে নিয়েছিলাম।
তুলতে হবে, কষ্ট করে হলেও তুলতে হবে।
কষ্ট করে পুজো দিচ্ছি, তাহলে কষ্ট করে তুলবো না? কেমন লাইন দিয়ে দিয়ে পুজো দিচ্ছি বলো? ওই দেখো, ওই দেখো, সেই।
ট্যাক্সি ছোট হয়ে গেছে।
তারপর এখানে তোমাদের লাইন দেখাচ্ছিলাম, তাও আমরা হাফ রাস্তা চলে এসেছিলাম অলরেডি। তারপরে লাইনটা শেয়ার করছিলাম। তো যাওয়ার সময় মানে আমরা যেতেই আছি যেতেই আছি, লাইন আর শেষ হচ্ছে না। তো ভাবছিলাম ভিডিওটা করবো, কিন্তু এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে ফোনটা বের করলে যদি ভিজে যায়, সেই কারণে আর ফোনটা বের করিনি। তারপর আমরা একটা সাইডে মানে একটু শেডের নিচে দাঁড়িয়েছিলাম, কেন কি ঈশানের যদি ঠান্ডা লেগে যায় বৃষ্টির মধ্যে ভিজে। একটা ছাতা কেনা হয়েছিল বাড়ি থেকে, ছাতা নেওয়া হয়েছিল না, তো ওই ছাতার নিচে ওর বাবা দাঁড়িয়েছে, আমি আর ঈশান এই দোকানের সামনে একটা শেডের নিচে দাঁড়িয়েছিলাম। তো ওর হুডির মানে টুপিটা মাথায় দিয়ে রেখেছিল বৃষ্টির জন্য, মানে একদম পুরো ভিজে গেছিলো। তারপরে এখানটায় আসার পরে ওকে খুলে দিয়েছিলাম যে খুলে রাখ, যতটুকু মানে হাওয়ায় যতটুকু শুকায়। আর আমার এই চাদরটাও পুরো ভিজে গেছিলো।
লাইন রাস্তার উপরে চলে গেছে।
ফাইনালি আমরা তারপর হচ্ছে গিয়ে মেন রাস্তায় উঠেছি। আর আসার পরে দেখো মানে এই জিনিসগুলো আমি আগে মানে টিভিতে দেখতাম, নিউজ চ্যানেলে। তো এই জিনিসটা আমি সামনাসামনি সেদিন দেখতে পেয়েছি, তাই লুকিয়ে লুকিয়ে কিছুটা ক্যাপচার করেছি। জানি এটা ঠিক না, তাও করতে মানে ইচ্ছে হলো তাই করে নিলাম। আর একদিকে মনে হচ্ছিলো যে ঠিক করছে, আর একদিকে মনে হচ্ছিলো যে যাক ওদের ব্যবসার জিনিস, মানে এই জিনিসটা ক্ষতি করাটা ঠিক হচ্ছিলো না। কিন্তু আবার কিছু কিছু সময় মনে হচ্ছিলো যে মানুষজন এত বৃষ্টির মধ্যে ভিজছে, আর ফুটপাতে ওদের দোকানের সমস্ত কিছু বাইরে বের করে রাখছে।
তারপর ফাইনালি মায়ের দর্শন পেলাম। তো এত সুন্দর দর্শন পেয়েছি বলার মতন না। দেখো কেমন ভিড়, আমরা মানে প্রচুর ভিড় ঠেলে ঠেলে তারপর সামনে গিয়ে ভালোভাবে মাকে দর্শন করলাম। খুব ভালো লাগলো, মনটা একদম ভরে গেল। তো নেক্সট টাইম আবার আমার যাওয়ার ইচ্ছা আছে, তো গেলে আমি নেক্সট টাইম যদি যাই আমি সেরম দিন দেখেই যাবো যেন একটু ভিড়টা কম থাকে, এত যেন ভিড় না ঠেলে পুজো দিতে হয়। তো ভিড় ঠেলে মাকে দর্শন করাটাও একটু মানে চাপের ব্যাপার হয়ে যায়। তারপর এখানে পুজো টুজো দিয়ে এখানে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এদিকে ঈশানের বাবা খাচ্ছে আর ঈশান এখানে বসেছিল। তারপর ও বলছিল যে প্রথমে খাবে না, ওর বাবার খাওয়া দেখে ওর লোভ সামলাতে না পেরে তারপর বলছিল পাপা আমাকে একটু দাও, একটা বাইট দাও। তারপর একটা বাইট বলতে বলতে আরেকটু দাও, আরেকটু দাও বলতে বলতে একটা গোটা রুটি খেয়ে নিয়েছে। যাক ভালো হয়েছে, হাবিজাবি খাওয়ার থেকে থাক রুটিটা খেয়েছে, সেটাই ঠিক। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা স্টেশনে আসার কিছুক্ষণ পরেই আমরা আমাদের ট্রেন পেয়ে গেছিলাম। তারপর ট্রেনেও উঠে পড়েছিলাম। আর তারপর আমাদের ট্রেনটা ছেড়ে দেওয়ার পর তারপর তাড়াতাড়ি চলে এসেছিলাম। তখন আর বৃষ্টি হচ্ছিলো না, অলরেডি বৃষ্টিটা থেমে গেছিলো। তো আমরা বাড়িতেও ফোন করেছিলাম যেদিকে বৃষ্টি হচ্ছে কি না, তো শুনেছিলাম যে এদিকে বৃষ্টি হচ্ছে না, সেরকমই হালকা ছিটে ফোঁটা হয়েছে, মানে সেরকম মানে মাটি ভেজার মতন বৃষ্টি হয়নি। আর ওইদিকে তো জায়গায় জায়গায় রীতিমতন জল জমে গেছিলো। তো যাই হোক, পুজো তো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে মায়ের দর্শনও হয়ে গেছে। ট্রেনে ওঠার কিছুক্ষণ আগে আমরা আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে ওর বাবা গেছিলো একটু বাইরে, বলছিলো তোমরা একটু দাঁড়াও আমি আসছি। তারপর নিয়ে এসে এই যে ওয়াও মোমোর থেকে, মানে মোমো আনেনি, বার্গার নিয়ে এসেছিলো। তো আমি জানি, শুনেছি সবার মুখে যে ওয়াও মোমোর মানে কোনো কিছু এত টেস্ট হয় না, ভালো হয় না খেতে। তাও জানি না, ওর বাবা জানতো না হয়তো, সেই জন্যই নিয়ে এসছে। তো একটা মোমো নিয়ে এসেছিলো, এত বাজে খেতে বলার মতন না। আমার ছেলে তো খায়নি, আমি একটু টেস্ট করেছিলাম, ভীষণ বাজে। তারপর চলে এসেছিলাম ফাইনালি বাড়িতে। এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নেব, লম্বা একটা ঘুম দেব। তারপর ঘুম থেকে উঠে আবার একটা জায়গায় নেমন্ত্রণ আছে, আজকে কালী পুজোর একটা দাদার বাড়িতে নেমন্ত্রণ আছে, তো সেখানে আবার যেতে হবে, রেডি হতে হবে। তো দেখি এবার ওইখানে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করব না। একটা আমাদের বাড়ির পাশে আর একটা পুজো হচ্ছিলো, কালী পুজো, আর দুটো বাড়িতে নেমন্তন্ন ছিল। তো মা বড় মা যাবে এই বাড়িতে, পাড়া মানে বাড়ির পাশে এই বাড়িতে, আর আমরা যাবো ওই দাদাদের বাড়িতে দুজন, মানে ঈশানও আছে, তিনজনই। তো তারপর আমি এসে সন্ধেবেলায় তারপর রেডি হয়ে গেছিলাম, তারপর যাবো ওই বাড়িতে, যাই বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই।